আসসালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া, আমি সিলেট হবিগঞ্জ থেকে বলতেছি। আপনারা যারা 1.5 মাসের ফাউমি মুরগির বাচ্চা খুঁজতেছেন, আমার কাছে 1.5 মাসের ফাউমি মুরগির বাচ্চা পাবেন। একদম অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা, 1.5 মাসেরগুলা একদম অরিজিনাল, ভ্যাকসিন করা, কক্সি ডোজ করা, কৃমি ডোজ করা, ঠোঁট কাটা সহ সম্পূর্ণ ডোজ কমপ্লিট করা থাকবে 1.5 মাসের বাচ্চা। যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি 4 থেকে 4.5 মাসে ডিম উৎপাদন শুরু হয়, টানা 18 মাস পর্যন্ত ডিম পাড়ে। তবে যারা খামার করবেন, যেমন কোনো বেকার ভাই আছেন করতে পারেন, কলেজের প্রিন্সিপাল আছেন বা কলেজের স্যার আছেন করতে পারেন, বা কলেজের ছাত্র আছেন করতে পারেন, যারা বেকার আছেন বা চাকরি করেন, সরকারি চাকরি করেন, পাশাপাশি একটা খামার করতে পারেন। আপনারা যদি 100টি ফাউমি মুরগি লালন পালন করেন, 10 থেকে 12 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। তবে আপনি আগে যাচাই করতে হবে আপনার এলাকার ডিমের দাম কেমন। আপনি জানেন অবশ্যই ফাউমি মুরগির ডিমের রেটটা হচ্ছে একদম same to same দেশি মুরগির ডিমের দামের মতো চলে। কোনো কোনো জায়গায় 100 টাকা হালি, কোনো কোনো জায়গায় 80 টাকা, কোনো কোনো জায়গায় 70, 60 এরকম প্রত্যেক হালি চলে। অতএব একটি ডিমের দাম 11 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 14 টাকার মতো বিক্রি করা হয়। আপনারা জানেন শীতের সময় সব সময় কিন্তু সব ধরনের ডিমের রেট বেশি, মানে ভালো থাকে। এভাবে আপনাদের ফাউমি মুরগির ডিমের রেটও অনেক ভালো থাকবে। তবে কোন এলাকায় সবচেয়ে বেশি দাম পাওয়া যায় বা লাভ করা যায়, সেটা হচ্ছে কোনো অঞ্চলে যদি অফিস আদালত বেশি থাকে, সেখানে যে বড় বড় স্যার আছে না, ওনারা কিন্তু এই ডিমটা প্রচুর খায় থাকে। আমার কাছ থেকে অনেক অনেক নেয়, যেমন ধরুন পুলিশের ভাইয়েরা আছেন বা বিডিআরের ভাইয়েরা আছেন, আর্মির ভাইয়েরা আছেন, ওখান ওনারা নেন। তারপর কলেজের স্যার আছেন, ব্যাংকের যে ভাইয়েরা আছেন, ওনারাও কিন্তু এই ডিমগুলো প্রচুর খায়। কারণ এগুলো একদম ন্যাচারালভাবে তৈরি করা। ন্যাচারালভাবে তৈরি করা থাকলে এটার মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা থাকে না, বা বাচ্চাদের খাওয়াইলেও কোনো সমস্যা হয় না, ব্রেইন বিকাশ পায়। এই জন্যই বলি ফাউমি মুরগির খামারটা করা অত্যন্ত লাভজনক। কেন? আপনি যদি খামার করেন, ডিম উৎপাদন করলেন, এখন ডিমের দামটা যদি বেশি দামে বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু লাভ হবে না। তবে আপনাকে দেখতে হবে আপনার এলাকার ডিমের রেটটা যদি ভালো থাকে তাহলে করতে হবে, ঠিক আছে, করতে পারেন, ছোটোখাটো একটা ঘর করে করতে পারেন। আর ফাউমি মুরগিগুলো 18 মাস, টানা 18 মাস পর্যন্ত ডিম পাড়ে, আর এত পরিমাণ ডিম পাড়ে যা বলার বাহিরে। যারা লালন পালন করছেন ন্যাচারালভাবে বাড়ির মধ্যে 10টা, 20টা বা 50টা করে লালন পালন করছেন, শুধু তারাই জানে আসলে ফাউমি মুরগিগুলো কেমন। যারা একবার লালন পালন করছে তারা সারা জীবন এই ফাউমি মুরগির কথা ভুলবে না, কারণ ফাউমি মুরগির ডিমের পার্সেন্টেজটা এত ভালো থাকে। তবে আপনাকে খুব ভালো মতো করে লালন পালন করতে হবে, বিজ্ঞানসম্মত করে লালন পালন করতে হবে, ন্যাচারাল খাদ্য খাওয়ায় লালন পালন করতে হবে, তাহলে আপনার ফাউমি মুরগিতে লাভ হবে। তারপরে খাদ্যর খরচটা কিন্তু কমাতে হবে, ঠিক আছে? আপনারা যারা আমার কাছ থেকে এই ফাউমি মুরগিগুলো নিতে চান, আমরা কিন্তু ডিম উৎপাদন করার ডিমের ফাউমি মুরগিগুলো বিক্রি করি না, আমরা 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 1 মাস ওই বাচ্চাগুলো আমরা বিক্রি করি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ, বাহুবল, মিরপুর। আপনারা আমাদের খামারে এসেও নিয়ে যেতে পারবেন, বা আমরা সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার ভিতরেও কিন্তু হোম ডেলিভারি করতে পারবো। যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।